বুধবার শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মেলা প্রাঙ্গণে ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটি এবং বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চের পক্ষ থেকে শ্রী শ্রী গণেশ পুজো 2025-এর খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। যে খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন হিউম্যান কেয়ার সোসাইটির সদস্য বাবলু তালুকদার, বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চের সদস্য সুব্রত সাহা সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাবলু তালুকদার জানালেন যে বহু বছরের পুরনো এই গণেশ পুজোতে এই মেলা প্রাঙ্গণ পেয়ে তারা খুশি। এই মাঠ পাওয়ার জন্য ধন্যবাদ জানালেন শিলিগুড়ির মহানাগরিক গৌতম দেবকে এবং তিনি এটাও জানালেন যে এবছর এই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম পাওয়াতে তারা বিগ বাজেটের গণেশ পুজো করতে পারবেন, যা শিলিগুড়ির মানুষের কাছে এক অনন্য নজির হয়ে থাকবে।
আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজ খুবই আনন্দের দিন। আমি প্রথমেই বলি, আমাদের মাননীয় মেয়র গৌতম দেবের একান্তিক ইচ্ছায় আজকে আমরা এই জায়গাটা পেয়েছি পূজা করার জন্য বিনামূল্যে। আর রয়েছে আমাদের যে ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটির সঙ্গে যৌথভাবে আমরা এই পূজাটা করছি বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চের সঙ্গে। হ্যাঁ, আর আমি কৃতজ্ঞতা জানাই সব থেকে বেশি যিনি আমাকে এই পূজাটার সাথ দেওয়ার জন্য ইয়ে করে, সুব্রত সাহা মহাশয়কে এবং তার সমস্ত বিধান মার্কেটের যারা মঞ্চের যারা আছে প্রত্যেককে। আমরা এবার পূজাটা গণেশজির ইচ্ছায় আমরা অনেক বড় করে করার চেষ্টা করছি। আশা করি গণেশ ঠাকুর আমাদের কৃপা করবেন। আর আপনারা যারা দর্শনার্থী, আপনাদের মাধ্যমে দর্শনার্থীদের বলছি, আপনারা আসুন, আমাদের এই পূজা দর্শন করুন, খুবই ভালো লাগবে। আমাদের সমস্ত ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটি প্রতিনিয়ত গত 14 বছর ধরে সারা বাগান থেকে শুরু করে শহরের বিভিন্ন জায়গায় কাজ করে। এইবার আরো ভালো করে করবো, কেননা এবার আমি পেয়েছি, আমাদের ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটির সদস্যরা পেয়েছে বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চের সকল সদস্যকে। সেজন্য আরো বেশি করে আমরা কিছু সামাজিক কাজ 7 দিন ধরে করব।